Hello বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটা রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ তোমাদের করে দেখাবো অতি সহজে বেগুন সর্ষে করার পদ্ধতি, যেটা নিরামিষ দিনের একটি সুস্বাদু এবং পারফেক্ট রেসিপি।
আজকে রান্নাটা করতে কী কী উপকরণ লাগছে চলো আগে সেটা তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে কতগুলো বেগুন। আমি এরকম ডান্ডি সমেত বেগুনগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তোমাদের কাছে এরকম বেগুন না থাকলে তোমরা বড় বেগুনও সরু করে কেটে নিতে পারো। আর লাগছে কাঁচা লঙ্কা। আর এখানে আছে কালো জিরে, নুন, সর্ষে আর হলুদ। এই হচ্ছে আজকে রান্নার উপকরণ। প্রথমে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে বেগুনগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে হাত দিয়ে সবকটা বেগুনের মধ্যে নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন প্রতিটার বেগুনের মধ্যেই নুন আর হলুদটা ভালোভাবে মেখে যায়। এইভাবে মাখানো হয়ে গেলে বেগুনটাকে এক সাইডে রেখে আমাদের এবার সর্ষের পেস্টটা করে নিতে হবে। একটা মিক্সিং জারে আমি এখানে সর্ষে নিয়ে নেব। আমি এখানে প্রায় 4 চামচের মতো সর্ষে নিয়েছি। আর নিয়েছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। আর এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো। এই নুনটা দেওয়ার কারণ হচ্ছে নুন দিলে সর্ষেটা তেতো হয় না। তারপর সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিতে হবে। দেখো এখানে আমার সর্ষে বাটাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্ট হয়েছে। তোমাদের এখানে একটা কথা বলে রাখি, যাদের সর্ষে খেলে অম্বলের প্রবলেম হয় বা সর্ষে খেলে পেটে ব্যথা করে, তারা এইরকমভাবে ছাঁকনির সাহায্যে এটাকে একটু ছেঁকে নিতে পারো। এর ফলে কি হয়, ছাঁকনির মধ্যে সর্ষের যে খোসাটা থাকে সেটা রয়ে যায় এবং বাকি অংশটা রান্নার কাজে ব্যবহার করতে পারো। এইভাবে ছেঁকে নিয়ে করলে তাহলে অম্বল হওয়ার চান্স খুবই কম থাকে। এইভাবে পুরো সর্ষেটা অল্প অল্প করে ছাঁকনির সাহায্যে ছেঁকে দেবে, এরকম চামচ দিয়ে চামচ দিয়ে চেপে চেপে। দেখো কতটা খোসা বেরিয়েছে। এটাকে যতটা পারবে চামচ দিয়ে চেপে রসটাকে বের করে নেওয়ার চেষ্টা করবে। তারপর এই ছিবড়াগুলোকে ফেলে দেবে।
এরপর কড়াই ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর সর্ষের তেলটাও ভালো করে গরম হয়ে গেলে আমাদের আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা বেগুনগুলোকে আমাদের এখানে ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করো, কেননা যে কোনো সর্ষে বাটা রেসিপির ক্ষেত্রেই সর্ষের তেল রান্নার স্বাদের পরিমাণটা আরও বেশি মাত্রায় বাড়িয়ে দেয়। বেগুন যেহেতু অন্যান্য সবজির তুলনায় একটু নরম হয়, তাই বেগুন ভাজতে কিন্তু বেশি সময় লাগে না। কিছুক্ষণ রাখলেই বেগুনের একটা সাইড ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে উল্টে নিয়ে বেগুনের অপর সাইডটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে।
এরপর বেগুনগুলো দু পিটি ভালো করে ভাজা হয়ে গেলে আমরা বেগুনগুলোকে তেল থেকে তুলে রেখে দেবো। বেগুনগুলো ভাজতে ভাজতে কিন্তু বেশ অনেকটা নরম হয়ে যায়। এরপর ওই তেলের মধ্যেই এক চিমটে কালো জিরে দিয়ে দিতে হবে আর দিতে হবে হাফ চামচ হলুদ। তারপর আমাদের বেটে রাখা সর্ষেটা একটু ভালো করে গুলিয়ে নিয়ে তেলের মধ্যে ঢেলে দিতে হবে। মনে রাখতে হবে এখানে কিন্তু নুন অ্যাড করবে না, কারণ সর্ষে বাটার মধ্যেই কিন্তু আমরা নুন দিয়ে বেটেছিলাম। যদি এখানে নুন অ্যাড করো তাহলে কিন্তু নুন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপর সর্ষেটা কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। এখানে বলে রাখি, অনেকেই সর্ষে বাটা তেতো হয়ে যাবার ভয়ে খেতে চায় না, কিন্তু আমরা যেহেতু সর্ষে বাটা থেকে ছিবড়াগুলো ফেলে দিয়েছি তাই এখানে সর্ষে বেশিক্ষণ ফুটলেও তেতো হবার সম্ভাবনা একদমই থাকে না। তারপরে আমরা কিছুটা ফুটে গেলে আমরা আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকেও সর্ষে বাটার মধ্যে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। ফিরে এলাম 3-4 মিনিট পর। এবার তোমরা এখানে নুনটা একটু চেক করে নিতে পারো। যদি নুনের পরিমাণ কম বলে মনে হয় তাহলে এই ক্ষেত্রে নুনটাকে অ্যাড করতে পারো। আমার রান্নায় নুনটা কম লাগছিল তাই আমি নুন আবার অ্যাড করেছি। নুনটা দিয়ে ভালো করে সর্ষের সঙ্গে মিশিয়েই গ্যাসটা অফ করে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রাখলেই আজকের বেগুন সর্ষে একেবারে রেডি। তাহলে আমার আজকের রান্না বেগুন সর্ষে একেবারে রেডি। গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে বেশ ভালোই লাগে। তোমরাও এইভাবে রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। আমার আজকের রান্নার ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।